সবাই রাস্তায় শুয়ে আছে, খুব রিল্যাক্সে আছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে রাতে, নেক্সট ভিডিও যেটা ছিল সেটাও রাতে করেছি, আজকের ভিডিওটাও রাতে। সবসময় দিনেই ব্লগ করি, এখন রাতেও করব। আর আজকে রাতে এখন যদি বলি ঘড়িতে সময় কয়টা, এখন ভালোই রাত হয়েছে। ঘড়িতে সময় দেখি কয়টা বাজে, প্রায় একটা পার হয়ে গেছে। আর এত রাতে বের হওয়ার পিছে কারণ হচ্ছে কি, সারাদিন অফিস ছিল, কাজকর্ম আর সব কিছুর মধ্যে মানে একটা বোরিংনেস তো আছেই, পুরা সপ্তাহ কাজের মধ্যে দিয়ে যায়। তো রাতে বাসায় গেলাম, খাওয়া দাওয়া করলাম, পরে আর ভালো লাগতেছিল না, হুট করে বের হয়ে গেলাম। যে ঢাকার নাইট লাইফটা অনেক দিন হচ্ছে দেখি না, তো আমি নিজেও দেখি, আপনাদেরকেও দেখাই। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে ঢাকার নাইট লাইফটা আজকে এনজয় করি। আর এখন আছি গুলশানে, তো চলেন আগে গুলশানটা দেখি, তারপরে আরো অন্যান্য জায়গা দেখব। জাস্ট মালগুলো দেখেন, সরি কার্সগুলো দেখেন। ওয়াও, এখানে তো আবার গাড়ির মধ্যে ভালো ভিআইপি দোকান দেখছেন। পুরো ঢাকাবাসী ঘুমায় থাকলেও গুলশান এখনো জাগ না, তাই আমরাও গুলশানে এসেছি। ও রে, রয়্যাল এনফিল্ডটাও করা লাগতেছে, প্লাস সামনে মাজদা। রাতের গুলশান তো আপনারা দেখলেন, তো চলেন এখন আমরা ঢাকা শহরের অন্য সাইডটা এক্সপ্লোর করি, আর অন্য অন্য সাইডগুলো কীরকম, কি আসল বিষয়, মানুষজন কি অবস্থায় আছে দেখি। আসলে গুলশানের দুয়ে এসে মনে হলো না যে কেউ ঘুমাচ্ছে, মনে হলো যে সবাই জাগ না, ভালোই পার্টি হচ্ছে, ব্যবসা হচ্ছে, খুব ভিড়, মানুষজন খাওয়া দাওয়া করতেছে, চিল করতেছে, ভালোই লাগলো। মানে বিশেষ কারণ হলো রাতে আমি যেই কারণে বের হয়েছি আমার বোরিংনেসটা কাটাইতে, আর মানে এই যে সপ্তাহের যে পুরো সপ্তাহ কাজ বাসা কাজ বাসা একটা যে অভ্যাস হয়ে গেছে, এই জিনিসটা একটু মানে অন্যরকম, একটু ডিফারেন্টভাবে কাটাইতে, তো এই কারণে বের হওয়া। আর বের হয়ে মনে হচ্ছে যে বের হওয়াটা সার্থক, ভালোই লাগতেছে। আর সবচেয়ে মজার বিষয় এখন আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কি, এই যে বাইক, বাইকে বসছি, বাইকে বসার সময় প্রথম যখন বের হই খুব বোরিং লাগছে, কেমন কেমন জানি লাগছে, ভালো লাগে নাই, বের হইতে ইচ্ছাও করে নাই তেমন একটা, আবার মন চাচ্ছে যে বের হই, দুইটা মিলাই জিলাই ছিল। কিন্তু এখন যে একটা মজা পাচ্ছি, এই যে যেমন থ্রটলটা দিচ্ছি, এই যে থ্রটল দিচ্ছি আর বাইক যাচ্ছে, ও জাস্ট ফিল, এই জিনিসটার মজাই আলাদা। তো চলেন সামনে আবার জ্যামে পড়ে গেলাম, আমরা একটু দাঁড়াই, জ্যামটা পার করি, পরে আবার আসতেছি। চলেন হালকা করে একটু রাশ রাইড করি। ও ওয়াও, সেই আজকে রাত। আর এখন রাতের কারণে বিজয় সরণির এই জায়গাটায় জ্যাম নেই, আর নয়তো এই জায়গাটার মধ্যে জ্যাম থাকবেই। আর কোথাও জ্যামে পড়েন বা না পড়েন, এখানে জ্যামে পড়তেই হবে। কিন্তু কপাল খুব ভালো, যেখানে জ্যামে পড়লাম না, সুন্দর পার হয়ে গেলাম, জোস লাগতেছে। আর রাতের বেলা খুব ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, রাস্তাঘাট একদম ফাঁকা। দিনের বেলা যেমন গরম থাকে, রোদের তাপ প্লাস গাড়িতে গাড়িটার গরম প্লাস গাড়ির গরম, ইঞ্জিনের গরম, ধুলাবালি সবকিছু মিলে দিনের বেলাটা একদম অস্বস্তিকর লাগে, কিন্তু এখন সেই লাগতেছে। আমিও বলবো আপনারা যারাই আছেন আমার ভিডিও দেখতেছেন, এর মধ্যে থেকে যাদের রাতে ঘুরতে ভালো লাগে, রাতে অবশ্যই বের হবেন, গাড়ি বাইক যেটাই হোক নিয়ে বের হবেন, আর অবশ্যই খুব সেফ রাইড করবেন। রাতের ঢাকার প্রশংসা করতে করতেই জ্যামে পড়ে গেলাম, সুখ বেশি সময় থাকলো না। চলেন দেখি কখন জ্যাম থেকে আবার ছুটতে পারি, তারপর আপনাদের সাথে আবার কথা বলতেছি। এই দেখেন কি আরামে তারা ঘুমাচ্ছে, কোনো টেনশন নাই। এই দেখেন, আহারে কালকে সকালে সবাই রেস্ট ইন পিস হয়ে যাবে, তার আগে শেষ ঘুম ঘুমিয়ে নিচ্ছে। ফুকি, কি ভাবছেন আমরা জ্যাম থেকে বের হয়ে গেছি? না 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 না, ঢাকা শহরের জ্যাম কি এত তাড়াতাড়ি শেষ হয় বলেন? কিছু কিছু মানুষ যেমন কখনো শুধরাবে না, ঢাকা শহরের জ্যামও কখনো মানে সারবে না, এটা থাকবেই। ঢাকা শহরে থাকতে হলে এই জ্যামকে নিয়েই সাথে থাকতে হবে। জ্যামের সাথে আমাদের করতে হবে গভীর প্রেম। আর এছাড়া আরেকটা কথা হচ্ছে কি, রাতে বের হয়েছি, ভাবছিলাম বাহিরে স্ট্রিট ফুড কিছু খাওয়া দাওয়া করবো, কারণ রাতে অনেক জায়গায় খুব মজার মজার খাবার পাওয়া যায়। তা আর খাওয়া হলো না, তার আগে জ্যাম জট খেয়ে একদম পুরোপুরি পেট ভরে গেছে। এত পরিমাণ জ্যাম খাচ্ছি যে একটু পরে বমি চলে আসবে।
কোনো কিছুই অতিরিক্ত ভালো না, খুব অতিরিক্ত খাওয়া হয়ে গিয়েছে। ফাইনালি কারওয়ান বাজারের জ্যাম থেকে বের হলাম। উফ, একটু শান্তি লাগতেছে এখন, আবার আবার নতুন জীবন ফিরে পেয়েছি। আহ শান্তি। চলেন যাই। আচ্ছা আপনারা গেস করেন তো আমরা এখন কোথায় যাব? কমেন্টে বলেন দেখি কারোটা মিলে কিনা। কিন্তু এখন রাতে এই জায়গাটায় ট্রাফিক নাই, আর এই চার রাস্তার মোড়ে যে যেদিক দিয়ে যেভাবে পারতেছে যাচ্ছে, মানে যার যেভাবে ইচ্ছা। কিন্তু এই রাস্তাটায় আসার সাথে সাথে আমার ঠিক এক বছর আগের এই দিনের কথা মনে হয়ে গেল জানেন। তখন এই মাসটা খুবই একটা ভয়াবহ মাস ছিল। আপনারা আশা করি বুঝতে পারতেছেন কেন এই কথা বলতেছি। খুব ভয়াবহ আর খুব মানে অত্যাচারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আমরা সবাই। কিন্তু এখন আস্তে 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 আবার শান্তি ফিরে এসেছে সবার জীবনে। কিছু কিছু মানুষের এখনো আসেনি হয়তো, দোয়া করি সবার জীবনে শান্তি আসুক। এখানে আসার পরে দেখলাম রাস্তা একদম বন্ধ, আর কিছু একটা হচ্ছে, কোনো একটা আন্দোলন তো হচ্ছে, সবাই রাস্তায় শুয়ে আছে, খুব রিল্যাক্সে আছে। কিন্তু এখানে যে আসলে কি হচ্ছে বা কেন রাস্তা বন্ধ তা জানি না। কেউ যদি জানেন আমাকে কমেন্টে অবশ্যই বলবেন। যদিও আপনারা কেউ কমেন্ট করেন না, আমাকে একটু কমেন্ট করে আমার জীবনটাকে খুব সুখময় করে দিবেন, বুঝছেন? আপনাদের কমেন্ট পাইলে তো মনে করেন মাথায় নষ্ট হয়ে যায় খুশিতে। এখন তো আশা করি অনেকে চিনতে পারতেছেন যে আমরা কোথায় আছি আর কোথায় ঢুকছি। জ্যামজটের শহরে ঢুকতেছি, কিন্তু এ কি জ্যামজট কই? জায়গাটা তো ফাঁকা ফাঁকা কেন? এই জায়গাটা তো ফাঁকা থাকে না। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এত ফাঁকা ফাঁকা থাকে না এই জায়গাটা, এত ফাঁকা কেন? আর এমন অন্ধকার কেন? এই যে সামনে জ্যামজট দেখা যাচ্ছে। Welcome to Nazira বাজার। যখন এদিকে আসার পরে দেখবেন প্রচণ্ড জ্যামজট, মানুষের ভিড়, চলার মতো হাঁটার মতো কোনো জায়গা নাই, একদম গ্যাদারিং একটা গিজিবিজি অবস্থা। বুঝে ফেলবেন আপনি পুরান ঢাকা ঢুকে গেছেন। কিন্তু আজকে কি পুরান ঢাকায় কারেন্ট নাই নাকি কোনো আন্দোলন চলতেছে? সবকিছু দেখেন কেমন অন্ধকার। I don't know হচ্ছে এটা কি। চলেন আগে আমরা যাই, কোথাও একটা জায়গায় দাঁড়াই, ভিতরে ঢুকি। এই জ্যামজট দেখায় আপনাদেরকে বোরিং করবো না। নাজিরা বাজারের ভিতরে চলে আসছি। এই যে বিরিয়ানির দোকান, তারপরে হানিফ বিরিয়ানি। হানিফ বিরিয়ানি আজকে বন্ধ কেন?
আর এখানে আছে লাচ্ছি, জুস, বিভিন্ন আইটেম, কাবাব। আর একটা মজার ব্যাপার কি জানেন, এই জায়গায় খরগোশও পাওয়া যায়। আপনাদের কারো খরগোশ খাইতে মন চাইলে চলে আসবেন। কিন্তু খরগোশ আমি খাই না, এত কিউট একটা প্রাণী, এটা কেমনে খাই বলেন। আমাদের নাজিরা বাজার ঘোরা শেষ, বের হয়ে গেলাম, হালকা খাওয়া দাওয়া করলাম। নাজিরা বাজার আপনারা আসবেন, ঘুরতে আসবেন, ঘুরবেন। আর যদি সপ্তাহের মাঝখানে আসেন তাহলে একটু জ্যামজট কম পাবেন। এছাড়া মানে বৃহস্পতিবার রাতে, শুক্রবার রাতে বা কোনো ফেস্টিভ্যাল থাকলে ওই টাইমগুলোতে একটু ভিড় অনেক বেশিই থাকে। আর এখানে এসে খাওয়া দাওয়ার বিষয়টা যদি আপনাদেরকে বলি, এখানে অনেক রকমের খাবারের আইটেম আছে, অনেক কিছু আছে। শুরুতে আপনাদের বলছিলাম যে এখানে খরগোশও খাওয়া যায়। তো আপনারা কি খাবেন কি খাবেন না সেটা একান্তই আপনাদের ব্যাপার। ওই বিষয়ে আমি আসলে কোনো দোকান রিকমেন্ড করব না, যেখান থেকে আপনাদের ভালো লাগে আপনারা খেতে পারেন। অবশ্যই লাচ্ছিটা ট্রাই করবেন। আর আমি অনেক দোকানে বিরিয়ানি খেয়েছি, কিন্তু অনেকবার ধরা খাইতে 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 পরে যে ঠিকঠাকটা পেয়েছি। কিন্তু তারপরও ওইটা আপনাদেরকে সাজেস্ট করবো না, কারণ আপনাদের এক একজনের টেস্ট এক এক রকম, কারো ভালো লাগবে কারো আবার ভালো লাগবে না। সামনে দেখা যাচ্ছে গোলাপ শাহ মাজার, তো চলেন এদিক দিয়ে আমরা চলে যাই। আর বর্তমান ঢাকা শহরের যে পরিস্থিতি শুনতেছি, ওই যে লীগ ডট ডট লীগ, তো সেই লীগ বাহিনী নাকি কি একটা ঝামেলা করতে চাচ্ছে, তাই ঢাকা শহরের পরিস্থিতি একটু থমথমে। তাছাড়া আর তেমন কোনো প্রবলেম নেই। তো এই সমস্যার পর আপনারা আবার নির্দ্বিধায় বের হতে পারেন। এই যে এখান দিয়ে আবার রাস্তা বন্ধ, কি করে রাখছে আসলে কি বলবো। যাই হোক, রাতের ঢাকা শহরটা কিন্তু আসলেই জোস। দিনের বেলা যেমন, কিন্তু রাতের বেলার মজাটাই আলাদা। রাতের বেলা ঘুরতেও খুব ভালোই লাগে, রাস্তাঘাট ফাঁকা থাকে। আর আসলে আমার ঢাকা শহরের মধ্যে সবচেয়ে ভয় যে জিনিসটা লাগে আর সবচেয়ে খারাপ যে জিনিসটা লাগে সেটা হচ্ছে জ্যাম। মানে জ্যাম জট আমার একদমই অপছন্দ, মানে ভালোই লাগে না। এই জ্যামের কারণে আমি দিনের বেলা কোথাও বেরো হইতে চাই না। কিন্তু আজকে অনেকদিন পরে রাতে বের হয়ে খুব মজাই পাচ্ছি, ভালোই লাগতেছে। শরীরে একদম মানে লো এনার্জি ছিল, যেটা ব্যাটারি লো ছিল, এখন ব্যাটারি হাই হয়ে গেছে। বাসায় গিয়ে কড়া করে একটা ঘুম দিলেই হবে শুধু।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।